পরের দিন থেকে তিনবার প্রদীপ যাদব জিকে আমি মেসেজ পাঠিয়েছি মানে মেল পাঠিয়েছি আমার অফিস থেকে আমাকে অ্যালাউ করুন দুজনকে আমাকে চারটে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল আমি সেকেন্ড পয়েন্টে এসছি আরো দুটো পয়েন্টে যাওয়া এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত ফিফটি পার্সেন্ট তাদের হাতে তুলে দিচ্ছি বাকিটাও আমরা দেখবো সবচেয়ে বড় কথা আছে এখানে শান্তি

ওই ব্যবস্থা থাকলে করতে পারতো মানে এটা এটাই হোক বা জঙ্গিপুরের ঘটনাই হোক বা সুচীর ঘটনা হয় সবটাই কি তার মানে না হ্যাঁ এটা পুলিশের নিষ্ক্রিয়তাটা একটা বড় এগুলোতে রাজনীতি দেখা উত্তর রেগে যাবে পুলিশ গেছিলো যাকে কার্ডেরকে গ্রেপ্তার করা যাকে দেখা গেছিলো গ্রেফতার হয়নি আমাদের এখানকার ছজন এফআইআর করে পুলিশ একশান ইন জন্য উচ্চ আদালতে গেছে আমরা আইনি লড়াই করবো যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি এখানে প্রায় কুড়ি লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে আমরা প্রায় আট দশ লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে ফিফটি পার্সেন্ট করে বাকিটাও আমরা ওদেরকে নাকি চিহ্নিত করা গেছে কি ওনার কথা বলবেন না ওনার কথা বলবেন না এখানে আমি উনি আটচল্লিশ হাজার ভোটে হেরেছেন লোকসভা ভোটে ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে সিক্সটি মুসলিম বোর্ড আছে কনসোলিডেট করা মানে এটা ধরার কথা বলবেন না এটা পরিকল্পনা করে পরিকল্পনা তো আছেই এখানে তো ঈশা খান চৌধুরী আটচল্লিশ হাজার লুঠবে আর এই বুঝি